হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন কি দেখাচ্ছি, তো যদি কেউ বলতে পারেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো আপনাদেরকে যে জিনিসগুলো দেখাচ্ছি, তো এগুলোকে পাটের আঁশ এড়িয়ে বের করা হয়েছে, এই যে এগুলোকে সুলা বলা হয়। তো সুলা, তো প্রিয় ভাই বন্ধুরা, এই সুলাগুলো তারা দেখতে পাচ্ছেন কি সুন্দর গোলাকার করে তারা এখানে কয়েকটি আঠি রেখে দিয়েছে একটি গোলাকার মধ্যে। তো দেখতে পাচ্ছেন কতগুলো গোলাকার করে নিয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনার যা যদি পাট চাষ করে নিতে পারতেন তাহলে আপনারাও এরকম শোলা পেতেন, যদি আল্লাহ তাআলা দিত আর সঠিক পরামর্শ বা পরিচর্যা করতে পারতেন। তো বন্ধুরা, এই শোলার আটি তারা রোদে শুকানোর জন্যই রেখে দিয়েছে, যাতে করে দ্রুত রোদে শুকিয়ে যায় এবং কি সেগুলো তারা রান্নার কাজে ব্যবহার করতে পারে, কিংবা এই শোলা দিয়ে বন্ধুরা বেড়া তৈরি করা যায়, যাতে করে তারা বেড়া তৈরি করে নিতে পারে ঘরের, কিংবা এই শোলাগুলো দিয়ে আরও বিভিন্ন জিনিস তৈরি করা যায়। বন্ধুরা, চাইলেও এগুলো হাটে বিক্রি করা যায়। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।